Subscribe now and press the bell icon. Never miss an update.
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা শিখব Logic Gate এর ইউনিভার্সাল Gate এর ব্লক ডায়াগ্রাম। আজকে শিখব আমরা NOR gate সম্পর্কে। NOR gate ঠিক OR গেটের বিপরীত হচ্ছে আমাদের NOR gate. OR গেটের বিপরীত কি? NOR gate. আচ্ছা, আমরা OR গেটে কি দেখছিলাম? OR গেটে কি দেখছিলাম? ট্রুথ টেবলটা আমরা আসি, এ বি, এটা যদি ওয়াই হয় 0 1 0 1 0 0 1 1, 0 1 1 1, এটা OR গেটের আউটপুট। অর্থাৎ সকল ইনপুট লো হলে আউটপুট লো, অন্যথায় আউটপুট হাই, অন্যথায় আউটপুট কি হাই। NOR গেটে কি হবে? NOR gate ঠিক এটার বিপরীত হবে। NOR গেটটা কি হবে? ঠিক এটার বিপরীত। A B 0 1 0 1 0 0 1 1, তার মানে এটা হবে, আগেরটা ছিল আমাদের যোগ করে, এটা হবে যোগের উপর বার। তার মানে 0 0 যোগ করলে কি হবে? 0। OR গেটে 0 হয়েছে, NOR গেটে কি হবে? 1 হয়ে যাবে। 0 এবং 1 যোগ করলে হবে 1, কিন্তু বার থাকার কারণে 0 হয়ে গেছে। 1 আর 0 যোগ করলে হবে 1, বার থাকার কারণে 0 হয়ে গেছে। 1 1 যোগ করলে কি হবে? 1 হবে, বার থাকার কারণে 0 হয়ে গেছে। তার মানে এটাই আমাদের ট্রুথ টেবল ফিগার। এখানে লিখবো ট্রুথ টেবল। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে আমরা লিখব সকল ইনপুট লো হলে আউটপুট হাই, অন্যথায় আউটপুট কি লো, অন্যথায় আউটপুট কি লো। এই ভাষাটা অবশ্যই লিখতে হবে আমাদের। সংজ্ঞাটা আমরা আরেকবার দেখি। সকল ইনপুট যদি লো হয় তাহলে আউটপুট হাই, অন্যথায় আউটপুট লো, তাকে NOR gate বলে। আমি আবারও বলতেছি যে সকল Logic Gate এর সকল ইনপুট হাই লো হইলে আউটপুট হাই, অন্যথায় আউটপুট লো, তাকে কি বলবো? NOR gate বলবো। এখন আসি OR গেটটা আমরা কেমন দেখেছিলাম? ঠিক এরকম দেখেছিলাম, এটা এ এটা বি, তার মানে কি পাবো আমরা? Y is equal to A plus B পাবো। এখন NOR গেটের ক্ষেত্রে আমরা দেখব NOR গেটটা কিভাবে হয়। ঠিক OR গেটের মধ্যে, বাট এখানে একটা NOT gate বা বাবল থাকে, এটাকে বলবো বাবল বা NOT gate. এটা আসলে NOT gate. তার মানে এখানে আউটপুটটা পাবো এ প্লাস বি, ঠিক তার উপর বার পাবো। এখানে বার ছিল না, কারণ এখানে কোনো NOT gate বা বাবল ছিল না। এখানে NOT gate বা বাবল আছে। এটাকে কিন্তু আমরা এইভাবে লিখতে পারি, জাস্ট আমাদের NOT gate থাকলেই হয়ে গেল। বিষয়টা বুঝতে পারছি? এ প্লাস বি বার, এই NOT গেটের জন্য বার আসলো। এখন আসি এর ইলেকট্রিক্যাল বর্তনীটা কেমন হবে। ইলেকট্রিক্যাল বর্তনী কেমন হবে? শুধু 0 0 হলেই জ্বলবে, শুধু 0 0 হলেই জ্বলবে। তাহলে আসি, এটা আমাদের লোড, এটা এ, এটা বি সুইচ। যখন 0 0 ছিল তখন নেগেটিভ পজিটিভের কোনো কানেক্টিভিটি ছিল না, কারেন্টটা এই দিক দিয়ে পাস হয়ে লোড দিয়েই যাবে। যখন আমাদের এইটা 0 এটা 1 হবে, 1 হলে কি হবে, কানেকশনটা এই দিক দিয়ে হবে। কানেকশন যদি নেগেটিভ পজিটিভ হয়ে যায় তাহলে কি এটা জ্বলবে? জ্বলবে না, তখন আউটপুটটা 0 হবে। আবার যখন এটা 1 হবে এটা 0 থাকবে, কানেকশনটা আমাদের এই দিক দিয়ে পাবে, তার মানে এটা তখনও জ্বলবে না। আবার যদি দুইটাই 1 থাকে মানে কানেক্টেড থাকে, তাও কি কারেন্টটা এই দিক দিয়ে পাস হয়ে যাবে, তখন এইদিকে যাবে না। তার মানে যখন এই দুটা সুইচ দুটো ওপেন থাকবে, ওপেন মানে দুইটাই যখন 0 0 হবে তখন কারেন্টটা নেগেটিভ এই পাশ দিয়ে আসবে না, কোনো পাশ দিয়েই পাস হবে না। সুতরাং কারেন্টটা তখন লোডের ভিতর দিয়ে পাস হবে, আর লোডের ভিতর দিয়ে পাস হলে কি হবে, আমাদের এই লোডটা বা এই বাল্বটা জ্বলে উঠবে, আর জ্বলে উঠলেই সেই ক্ষেত্রেই আমরা আউটপুট পাবো। আমরা জিনিসটা যদি বুঝে থাকি তাহলে অবশ্যই লাইকে কমেন্ট করে জানাবো। আর এখানে লিখতে হবে electrical circuit, electrical circuit of NOR gate. আশা করি সবাই বুঝতে পারছি। আমরা অবশ্যই প্রথমে সংজ্ঞা লিখব, তারপরে এই ব্লক ডায়াগ্রামটা লিখব বা লজিক ডায়াগ্রাম, এটাকে বলবো ব্লক ডায়াগ্রাম বা লজিক ডায়াগ্রাম। তারপরে আমরা প্রথমে সংজ্ঞা দেব, তারপরে লজিক ডায়াগ্রামটা দেব, তারপর ট্রুথ টেবলটা দেব, তারপরে আমরা ইলেকট্রিক্যাল বর্তনীটা দেব, ইলেকট্রিক্যাল সার্কিটটা দেব। এইভাবে আমরা NOR gate ডিজাইন করব। ধন্যবাদ সবাইকে।